বাজারে একটা ব্রেড চপ খেতে গেলে বা ব্রেড স্যান্ডউইচ খেতে গেলে 15 টাকার কমে হয় না বন্ধুরা, আর এত বড় সাইজ সেটা তো ভাবাই যায় না। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ বাড়িতে ব্রেড পটেটো মটর স্যান্ডউইচ বানিয়ে নিলাম একদম খুব কম খরচে, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই। আর এতটা বিগ সাইজ বাজারে কিনতে গেলে এই 4 পিস স্যান্ডউইচের দাম 60 টাকা। তো বাড়িতে বানিয়ে খেয়ে নিন খুব অল্প উপকরণে। মটরশুঁটি, ধনেপাতা আছে, কাঁচা লঙ্কা, টমেটো, আদা কুচি আছে, বয়েলড পটেটো। এখানে পটেটো আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর সিদ্ধ করার সময় অবশ্যই একটু নুন দিয়ে সিদ্ধ করবেন। এখনকার যে আলু আছে ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তাই বন্ধুরা গরম থাকতে থাকতেই ম্যাশ করে নেবেন, নাহলে শক্ত হয়ে যাবে। পুরটা তৈরি করার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলের ভিতরে কিছুটা গোটা জিরে, কাঁচা লঙ্কা আর আদা কুচি, টমেটো কুচি সব একসঙ্গে দিয়ে দিলাম। এইবার এখানে এটাকে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে দেবো। টমেটোটা যাতে সিদ্ধ হয়ে যায় সেইভাবে টমেটোটাকে কুক করতে হবে। আর একটু চিনি দিয়ে দিলাম, জাস্ট সামান্য একটু চিনি, কারণ টক ঝাল মিষ্টি আর সব সমানভাবে না হলে স্বাদ লাগে না। এবার এই মটরশুঁটিগুলো দিয়ে দেবো। যেহেতু মটরশুঁটি বয়েলড করা নেই, তাই টমেটো আর মটরশুঁটি এটাকে একটু ঢাকা দিয়ে আমি 1 মিনিট মতো কুক করব। তাহলে মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে যাবে আর টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন, লো ফ্লেমে 1 মিনিট সিদ্ধ করার পর ওগুলি সিদ্ধ হয়ে গেছে। এবার যে বয়েলড পটেটো ম্যাশ করা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো ধনে পাতা, ভাজা মশলা মানে ফ্রাই মশলা যেটা আমরা নর্মালি খাই সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে বন্ধুরা যে ব্রেডে আমি স্যান্ডউইচটা তৈরি করব, যে কয়েকটা তৈরি করব তার ডবল নিতে হবে। যদি 4 পিস নিই তাহলে 4 পিস ব্রেডই নিতে হবে। এখানে চালের গুঁড়ো, বেসন মেশাবো। চালের গুঁড়ো দিলে খুবই মুচমুচে এবং খাস্তা হবে। ঠান্ডা হয়ে গেলেও এটা মুচমুচে থাকবে। পরিমাণ মতো নুন, একটু চিনি, গোটা জিরে, কালো জিরে আর ধনে পাতা কুচি দেব। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। খুব বেশি ঘন হলে একদম মোটা মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর পাতলা হলে তো কোনো কথাই নেই, পাতলা হলে স্যান্ডউইচটা ভাজাই হবে না। তাই একটু একটু করে জল দিয়ে একটু একটু করে আপনারা মিক্সড করবেন। একটু একটু করে মিক্সড করে এটাকে সুন্দর একটা না গাঢ় না খুব মানে পাতলা ব্যাটার তৈরি করতে হবে। এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট রেস্টে দিয়ে এবার স্যান্ডউইচটা তৈরি করে নেব। তার জন্য এখানে ধনেপাতার চাটনি দিয়ে দেবো। আপনারা চাইলে অন্য চাটনি, মেয়োনিজ বা বাটার যে কোনো কিছু দিতে পারেন। ভেতরে দিলে এটার স্বাদ অন্যরকম হবে। এখন যেহেতু ধনেপাতার সিজন, এই ধনেপাতাটা এই সিজনটা চলে গেলে ধনেপাতা আর পাবো না, পেলেও সেটা স্বাদ লাগবে না। তাই ধনেপাতার চাটনিটা প্রেফার করব আপনাদের। বাটার, মেয়োনিজ এগুলো তো সারা বছর ভরেই আমরা পাই, তার কোনো সিজনাল মানে খাবার নয় ওটা, যে সিজনেই ভালো লাগবে। তাই ধনে পাতার চাটনিটা দিলাম। দিয়ে ভর্তি করে আলুর পুর দিয়ে দেবো, কারণ অনেকটা আলুর পুর তৈরি করেছি, একদম ভর্তি করে দিয়ে দেবো। ভর্তি করে দিয়ে স্যান্ডউইচ তৈরি করব। একটা খেলেই মন ভর্তি এবং পেট ভর্তি। বন্ধুরা, এই স্যান্ডউইচগুলো তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। হঠাৎ বাড়িতে অতিথি এলে সেটাও ভেজে দিতে পারেন। অতিথি আপ্যায়নের জন্য সেরা স্যান্ডউইচ। আবার মাঝে মধ্যে আপনারা এগুলো স্টোর করে রেখে মাঝে মধ্যে বিকালে চায়ের আড্ডায় এগুলো খেতে পারেন। তা দেখুন, একটা আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে জাস্ট মাঝখান থেকে কেটে দেব। কেটে দিলে একদম বিগ সাইজ দুটো স্যান্ডউইচ তৈরি হয়ে যাবে। এটাকে আমি এবার ভাজা করব। এটাও ঠিক সেমভাবে তৈরি করে নেব। কারা কারা ভালো খান এইভাবে ব্রেড চপ আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে ভীষণ মূল্যবান। এটা ভাজার জন্য আমি রিফাইন অয়েল নেব, পরিমাণ মতো রিফাইন অয়েল ঢেলে দেবো। তেলটা গরম হতে হবে, প্রথমে হাই ফ্লেমে থাকবে। হাই ফ্লেমে তেলটা হিট হওয়ার পর তারপরে যখন ব্রেডটা দেবো তখন গ্যাসের ফ্লেমটা, এর মধ্যে পরিমাণ মতো তিল দিয়ে দেবো। তিল দিলে, তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। দেখুন ব্যাটারটা খুব বেশি মোটাও হয়নি, খুব বেশি পাতলাও নেই। এটা দারুণ মুচমুচে হবে, যেহেতু চালের গুঁড়ি দেওয়া আছে। আর তিল দিলেও দারুণ টেস্ট লাগে, দেখতেও ভালো লাগে। আর ধনে পাতাগুলো দিলে তো আরও সুন্দর, জাস্ট বাও। তো এইভাবে আপনারা ব্রেড চপ বলুন, স্যান্ডউইচ বলুন, বাড়িতে তৈরি করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর একটা স্যান্ডউইচেই পেট ভর্তি হবে, কারণ অনেকটা পরিমাণ করে আলুর পুর দেওয়া আছে। যেহেতু একদম কড়াই ভর্তি করে আমি তেল দিইনি, ঘর ব্যবহারের খাওয়া, তাই এইভাবে খুন্তি দিয়ে হোক, হাতা দিয়ে হোক বা চামচ দিয়ে হোক একটু তেল ওপর দিয়ে দিয়ে দেবেন, তাহলে ওপরটা আর লেগে যাবে না। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। দেখুন কালারটা জাস্ট অসাধারণ, কোনো রকম হলুদ দিইনি। হ্যাঁ, হলুদ দেবেন না, কারণ হলুদ দিলে পুড়ে যাবে আর কালারটা লাল হয়ে মানে কালো হয়ে যাবে। আমি একবার হলুদ দিয়েছিলাম, বাস তখন দেখি কালারটা পুরো তেলে পুড়ে পুরো কালো হয়ে গেছে ব্রেডটা। সেই জন্য হলুদটা একদম অ্যাভয়েড করে যাবেন। হ্যাঁ, আপনারা চাইলে একটু কাশ্মীরি রেড চিলি দিতে পারেন, যদি আপনারা ন্যাচারাল কালার পছন্দ না করেন।
যদি এরকম কালার পছন্দ করেন তাহলে এইভাবে দেবেন। একটু ধনে পাতা কুচি হোক, পুদিনা পাতা বা কারি পাতা কুচি, যেটা যার কাছে থাকবে সেটা দিতে পারেন। তো এইভাবে ব্রেডগুলো ভেজে আমি তুলে নেব। ভাজতে একটু টাইম লাগবে, কারণ গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। আর বেসনগুলো যদি ব্রেডগুলো ভালো ভাজা না হয় তাহলে খেতেও ভালো লাগবে না। আর আস্তে আস্তে ভাজলে কী হবে, এটা ক্রিপসি হবে, মুচমুচে হবে, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। ধরুন ভেজে তুলেই তো আর সঙ্গে সঙ্গে খাওয়া হয় না, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তাই অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকার জন্য এই টিপসটা লক্ষ্য করুন। এভাবেই সব আমি ভেজে নিলাম। এটা টমেটো সস দিয়ে সার্ভ করব। কেমন লাগলো আজকের এই স্যান্ডউইচ রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। যে সকল বন্ধুরা নতুন আছেন নিরামিষ কিচেনে, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এইটা ছিল আগের দিনের টমেটোর চাটনি, সেটা দিয়েই আমি এই রেসিপিটা আজকে এই খাবারটা খাবো। এটা আপনারা কফির সঙ্গেও খেতে পারেন। তা টাটা, বাই বাই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।